নমস্কার, আমি মৌপ্রিয়া। আজকে আবারও চলে এলাম নিউ যশোর জুয়েলার্স এর পক্ষ থেকে একটা দারুণ ভিডিও নিয়ে। আজকের কালেকশন তোমাদেরকে আমি দেখাবো কিছু পার্লের চোকার, একদম সুন্দর সুন্দর ডিজাইনের চোকার, যেগুলো তোমরা নিজেদের স্পেশাল দিন থেকে আরো স্পেশাল করে তুলতে পড়তে পারো, অথবা কিন্তু কাউকে গিফটও করতে পারো। তো চলো একবার কালেকশন গুলো দেখে নি। প্রথমেই দেখতেই পাচ্ছ এই সুন্দর ফ্লোরাল একটা দারুণ সুন্দর চোকার রয়েছে। এরপর দেখো নতুনত্ব একটা ডিজাইনের চোকার তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম গোল্ডেন বিডস এবং পার্ল দিয়ে কাজ করা রয়েছে, একটা হাফ ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে। তারপর দেখো একটা খুব সুন্দর বাটারফ্লাই কাইন্ড অফ মোটিভের মধ্যে যাচ্ছে, এটা আরো সুন্দর একটা চোকার। এটা আমি গলায় একটু পরে দেখাই, এই ঠিক লুকটা আসবে, অসাধারণ দেখতে, পুরো ডিজাইনটা জাস্ট কিছু বলার নেই এটা নিয়ে। আর নেক্সট দেখো আরো একটা খুবই সুন্দর কাজ করা একটা ফ্লোরাল মোটিভের চোকার রয়েছে। নেক্সট দেখো একটা ফুলো মোটিভের চোকার যাচ্ছে, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। নেক্সট আরো একটা কলকা মোটিভের ওপর দারুণ সুন্দর ম্যাট ফিনিশের উপর ছিলে কাটার একটা কাজ করা চোকার যাচ্ছে, এটাও কিন্তু তোমরা গোল্ডেন বিডস এর সাথে এরকম পার্লের নকশা করা ডিজাইন পাচ্ছ। নেক্সট দেখো আরো একটা খুবই সুন্দর ফ্লাওয়ার মোটিভের ওপর চোকার কিন্তু যাচ্ছে। এগুলো অ্যাপ্রক্স তোমাদের শুরু হয়ে যাচ্ছে প্রাইস চোদ্দ হাজার থেকে। খুব সুন্দর সুন্দর এই ডিজাইন গুলো, আরো প্রচুর ডিজাইন কিন্তু আমাদের কাছে রয়েছে, যেগুলো একটা ছোট্ট তিরিশ সেকেন্ড এক মিনিটের ভিডিওতে এত ডিজাইন দেখানো কখনোই পসিবল নয়। I hope তোমরাও বুঝবে। তো যদি আরো আরো প্রচুর কালেকশন দেখতে হয় তাহলে কিন্তু আমাদের পেজটাকে ফলো করে রাখতে হবে, অথবা ভিজিট করতে হবে আমাদের শোরুম, যার ঠিকানা Masalandapur Tetulia road, Saha market, New Jessore Jewellers. এছাড়াও তোমরা বুক করতে পারো কিভাবে, যেটাই পছন্দ হচ্ছে তোমাদের স্ক্রিনশট নেবে এবং স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে এই নম্বরে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ বা কলের মাধ্যমে অনলাইনে বুকিং করতে পারো। আমরা তোমাদের বাড়ি পর্যন্ত তোমাদের মন পছন্দ মতো গয়নাটা পৌঁছে দেবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, আবার আর আমার নতুন নতুন ভিডিওর অপেক্ষায় থেকো। নমস্কার।